একদিকে একনাগাড়ে ভারী বৃষ্টিতে মাঠে জল জমে, গোদের উপর বিষফোঁড়া হয়ে দাঁড়িয়েছে নদীর জল উপচে, আবার কোথাও ভাঙা বাঁধ দিয়ে জল ঢুকে, জল ডুবে মাঠের পর মাঠ, বিঘার পর বিঘা ধান জমে। পুজোর মুখে ধান চাষের ক্ষয়ক্ষতির আশঙ্কায় ঘুম উড়েছে চন্দ্রকোনার কৃষকদের। সরকার ক্ষতিপূরণের কথা বললেও প্রকৃত ক্ষতিগ্রস্ত এলাকার কৃষকরা ক্ষতিপূরণ পায় না বলেই দাবি কৃষকদের। পুজোর মুখে জলে ডুবে ধান গাছ নষ্ট হলে খাবে কি, দুশ্চিন্তায় ধান চাষিরা।
আমরা দেখেছি ঝুড্ডি থেকে তুলছে, আগে টাকা যায়নি, বন্যা টাকা যায়নি।
আবার তো ডুবছে চাষ জমি।
এই তো ছবার বন্যা হয়ে গেল, একবার কি পেয়েছে কিছু? কিছু তো পাইনি। তা তোমরা ইয়ে করছো।
মাঠের ধান তো হালিয়ে গেল।
হ্যাঁ, তো ধান হালি হয়ে গেছে তো। সার দেওয়া হলো, লিকানা হলো, চাপান দিয়ে হলো, সবই তো হয়ে গেল।
জল কি আবার বাড়ছে?
আবার তো ডুবে গেল।
এ ক্ষতি হবে?
ক্ষতি হবে নি? সবাই তো জানে ক্ষতি হবে, জানে যে তাহলে বন্যা হলেই ক্ষতি।
জল কি আবার বাড়ছে?
জল তো বাড়ছে, দেখতে তো পাচ্ছে সবাই যে বন্যা হচ্ছে, জল বাড়ছে।
মাঠে জল ঢুকছে?
মাঠে জল ঢুকছে, মাছ ডুবে গেল, আবার জল ঢুকছে।
তাহলে কি এবছর কি বর্ষার ধান পাবেন?
এবছর আশা নাই বর্ষার ধানের কোনো। কি করে পাবে ধান? বর্ষার আশা আছে? হ্যাঁ, সাংবাদিক এসে ওরা কি পাবে? কিছুই পাবে না। সাংবাদিকরা হবে আর আমাদের কি হবে? কিছুই হবে না।
কি নাম আপনার?
বিমলা সাঁতরা।
বর্ষাতে ধান হয়নি, আর হালি ধান বন্যায় ডুবে গেছে, আর আমরা চাষি কিছুই পাচ্ছি না।
আপনার কতটা চাষ আছে?
আমার আছে 3 বিঘা জমি।
কি পরিস্থিতি এখন?
এখন পরিস্থিতি আমাদের খুব খারাপ। আমরা মানে খুব অভাবের সংসারে আছি। আবার সরকার আমাদেরকে দেখছে নি, কিছুই দিচ্ছেও নি।
কি জলে ডুবছে? জলটা কোথা থেকে আসছে?
জলটা হচ্ছে বন্যার জল, ওই আমাদের শিলাবতী নদীর জল, বাঁধও বাঁধা হচ্ছে নি, আর পুরো আমাদের মানে অসুস্থ হয়ে সব আছে আর কি।
মানে ধান
নদীর জল বাড়লে তাহলে আপনাদের জমিতে জল আসে।
হ্যাঁ, নদীর জল বাড়লে আমাদের খুব মানে অসুবিধার মধ্যে আছে। আর বন্যা প্রচুর, ধানের প্রচুর ক্ষতি, আলুর ক্ষতি হয়েছে।
তার ধান তো সম্পূর্ণ ডুবে যাবে এবারে।
হ্যাঁ, ধান এখন পুরো নষ্টের মুখেই চলে গেছে।
জল বাড়ছে।
হ্যাঁ, জল বাড়ছে।
আপনার নাম?
কুশ ভূঁইয়া।
এখন কি পরিস্থিতি? এই তো মাঠের ভর্তি ধান,
মাঠের ভর্তি ধান, কাল থেকে ধান ডুবে আছে। একই ভাব 3-4 দিন এরকম ডুবেই থাকবে। জল বাড়ার সঙ্গে সঙ্গে ধানের অবস্থা খুব খারাপ। ঘরে অন্নটুকুন আর বছরও একই ভাব হয়েছিল, একই ভাব বৃষ্টি হওয়ার জন্য ধানের কোনো আশা নাই। ধান রোয়ার পরেও 3-4 দিন ডুবেছিল, ওয়েদারটা ঠিক হওয়ার জন্য ঠিক হয়েছিল আবার, কিন্তু সরকার থেকে কোনো সাহায্য আমরা পাইনি। যাতে নতুন করে সাহায্য পাই, কোনো বিমা টিমা ব্যবস্থা হয়। সামনে দুর্গা পুজো আসছে, ছেলেদের মুখে ছেলেদের জামা প্যান্ট কিনে দেওয়ার মতো আমাদের ক্ষমতা নেই।
এবছর তাহলে ধান চাষের খুব অবস্থা খারাপ।
খুব অবস্থা খারাপ। ডুয়ার পরেও এক মাস, এক মাসের পর এখন ডুবে আছে, আবার আগেও ডুবেছিল। তাহলে এই অবস্থায় তো ধান কোনো আর নতুন করে তো বীজ রোপণ করা নাই যে আবার নতুন করে রুয়া হবে।
এই যে বারবার মাঠে জল ঢুকছে, ধান ডুবছে, ফসল নষ্ট হচ্ছে, এর কারণটা কি?
এর কারণ বলতে বন্যাতে প্রচুর বাঁধ ছুটে গেছে। সরকার থেকে আমরা কোনো বাঁধের মেরামতি পাইনি। আসছে বাবুরা, চেক করছেন, চলে যাচ্ছেন।
মানে এটা নদীর জল,
কিন্তু নদীর জলেই, আকাশের জলে পুরো ডুবে আছে, নদীর বাঁধ প্রচুর ছুটে আছে। আমরা কিছু কালেকশন করে নিজেরা বেঁধেছি, সরকার থেকে কোনো সাহায্য পাইনি, কোনো কিছু বিমা পাইনি। যাতে আমরা কিছু পাই সেই জন্য সরকারের কাছে অনুরোধ করছি।
মানে এখন তাহলে এই যে জল ঢুকতে শুরু করেছে এখন।
জল ঢুকতে শুরু করেছে, একই ভাব কাল থেকে ডুবে আছে, এখনও 3-4 দিন বৃষ্টি হচ্ছেই, জল বাড়ছেই, একই ভাব ডুবে থাকবে, ধানের আর কোনো আশা থাকবে না।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব ঘোষ।
এই যে ধান, মাঠ ভর্তি ধান,
পুরো একবারে ইয়ে হয়ে যাচ্ছে না।
কি পরিস্থিতি?
পরিস্থিতি বলতে ডুবে গেলে আর কি পাওয়া যাবে?
আর পায়েও যাবে না, গেছেই যাবে না।
আর তো পাওয়া যাবে না।
চাষ ছিল,
হ্যাঁ, চাষ 10-15 বিঘা চাষ আছে, পুরো চাষ একবারে ইয়ে হয়ে যাচ্ছে, ডুবে যাচ্ছে।
কবার ডুবলো এটা নিয়ে?
এটা সবার হচ্ছে। রুয়াই তোমার দুবার হলো রুয়া দিকে, আর বন্যাটা হয়েছে সেই তিল ইয়া দিকে ধরো না, ইয়ে মাস দিকে তো হচ্ছে, আষাঢ় মাস দিকে।
আষাঢ় মাস থেকে
ধানের এখন বেশি ক্ষতি হবে কেন?
হ্যাঁ, ক্ষতি তো হবে, ক্ষতি হবে।
ডুবে থাকলেই তো পচে যাবে।
সবুজ হয়ে গেল।
হ্যাঁ, পুরো মাঠ সবুজ একবারে।
নদীর জল তো বাড়ছে,
হ্যাঁ, নদীর জলও বাড়ছে, খালও বাড়ছে,
ভালো ভালো।
এই জল কি ঢুকছে মাঠে?
মাঠে তো সারাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে গোটা মাঠ একবারে।
কিন্তু এই না জল না কেন
না তাহলে আবার সব ডুববে জমিতে।
হ্যাঁ, সমস্ত জমি জায়গায় ডুবছে আবার।
এখন তাহলে মাঠে শুধু ধান, প্রচুর ক্ষতি।
হ্যাঁ, ধান হয়েছে এখন খালি, প্রচুর ক্ষতি একবারে।
কখনো ক্ষতিপূরণ পেয়েছিলে?
আমরা পাইনি সেই উপর।
মানে আপনাদের ক্ষতি হয় বলে ক্ষতিপূরণ পান?
বললো উপর
না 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 না, মাঝে
মানে আসল যারা চাষি তারা পায়নি।
আর
সাঝে পাওয়া যায়, আবার কখনো পাওয়া যায়নি, এরকম আর কি পরিস্থিতি।
বছর ধান মানে বাচ্চা ছিল, তাই আর কিছুই
কি নাম আপনার?
অসুবিধা।
পায়।